ই করো গরু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো আজকে হলো বড় মায় আমাদের পিঠা বানাই খাওয়াইতেছে। তো এই যে ফুবু বানাই দিতেছে, দেখেন কত সুন্দর সুন্দর পিঠা, ফুলকো ফুলকো পিঠা, চিতই পিঠা। তো বাবার বাড়ি আসছি, প্রত্যেক দিনই নিত্য নতুন পিঠা খাইতেছি, মানে গরম গরম পিঠা, একটার পরে একটা খাইতেই আছি। তো কয়েকদিন মার বাড়িতে খাইলাম, এখন বড় মার বাড়িতে খাবো। এই কতগুলো হয়েছে পিঠা। আর এই যে পাশে হলো মাংস রান্না করছে, এখন হলো মাংসগুলো বাড়তাছে এই যে এখানে। তো মুরগির মাংস দিয়ে আমরা এখন চিতই পিঠা খাবো।
ব্যাগ করে বাট করে ভালো হয়েছে, ভালো।
তো এখন এই যে আমরা গোসল করে আসলাম, এখন হইলো রোদ উঠছে আজকে, 4 দিন পরে আজকে রোদ উঠলো। তো 4 দিন পর রোদ ওঠার পরে এখন হইলো খাইতেছি আমরা গরম গরম।
এটা বড় হয় না ওগো।
গোসল করে আইসা এই যে গরম গরম খাইতেছি পিঠাগুলো, এখন খাবো। চিতই পিঠা বানাইতেছে। ভাবছিলাম মনে হয় আজকে রোদ উঠবো না, তো আল্লাহর রহমতে রোদ উঠছে। এখন আমরা খাবো, একটা একটা করে খাই। তো আমার রাজকন্যাদের ডাকি, ওরাও খাক আমিও খাই একসাথে। আর এখানে আমার ফুবু পিঠা বাইজা দিতেছে, গরম গরম পিঠা। আমি একটু খাই,
এই মোবাইলে না আমরা তো দাও দেখ জিয়া কো
একটু খাইয়া দেখি কেমন লাগে। মজা হয়েছে। আমার মেয়ে ডাক দিয়ে নিয়ে আসি, একসাথে বসে খাই। তো এই যে এখানে পিঠা খাইতেছে, সবাই মিলে বসে বসে খাইতেছে। এই যে আয়সাও খাবে, আয়সাকে নিয়ে যাই চুলার বাড়িতে নিয়ে এসে দিই। তো এই যে পিঠা খাইতেছে আমার রাজকন্যা, এই যে এক পিস মাংস নিছে, আর এখন হলো পিঠা খাইবো। তো এই যে একটা গরম গরম পিঠা খাইতেছে।
তোর বাপ
তো এই যে একটা ফুলকো ফুলকো পিঠা আমার রাজকন্যা খায়,
নাই নাই
গরম দাগে বলে। ওর। তুমি খাইবে না?
পারে না খাই
তুমি কি খাইবে? খালি খাইবে? খালি খাইবে? তার একটা বানাই নি, খাই নি। আমি ছিঁড়া দিই, দাঁড়াও।
খুব সুন্দর হয় না তো,
তো এই যে ছিঁড়ে দিলাম, আমার রাজকন্যা ধুমা উঠতেছে, এখন খাবে।
এত সুন্দর হয় না।
আইসা বলে খাইবো।
আয়সা তুমিও খাও। এই যে আয়সা এখানে, এই যে খাবে।
এনকে দেলে পিঠা বলছে দিলে
নেও নেও, এখান থেকে খাও। প্রিয় পড়ো এখানে। ওই যে আপনি খাওয়া দিতেছে, খাও। তুমি খাইবে না? তো তুমি হাতে নিয়ে খাও।
মেয়ে পোলা রং খায় না, বুঝতে খায় না। মেয়ের এক টুকরা আমাকে এক টুকরা দিয়েছিল খায়,
ওরা মাংস বেশি খায় না তো। দেখেন না, আনিকারে এক পিস দিছি মাংস।
আর খায় গোল গুস্ত দাও।
খাইব না।
খাও। তো এই যে আমার রাজকন্যাটা খাইতেছে, কেমন লাগছে?
মজা,
মজা? কেমন মজা?
ফকির বলে এখানকে আলাদা
অনেক মজা,
অনেক মজা।
বাসায় দুদিন খাইলে
এই আয়শা তুমি খাও, খাও, কেমন লাগে?
আলা বলে কয় কে তেলে বাহা পিঠে বানাইছি, কয় চিতই পিঠে এই করি
মজা।
মজা। তোমার রাজকন্যা বলতেছে মজা, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে?
কিনে আনি গে, কয় কি না তেলে পিঠে বানা
তো এই যে আমার বোনও একটা নিয়ে এলো, এক পিস কা মাংস বইনে।
আমি মাংস বেশি খাই না।
মাংস বেশি খায় না, সবাই বলে খালি মাংস বেশি খায় না।
রাইতের বাবুজি আলু মাছ আলাদা বর্তা বানাই হয়েছে
তো গাইস এই যে দেখুন, তো আমরা সবাই গরম গরম পিঠা খাইতেছি। এই যে আনিকা খাইতেছে বসে বসে, আরবিও খাইতেছে।
আর কিছু কম না, কইলে বলে হয় না।
ওই যে আমার খুশবু আইতেছে, তুমিও খাইবে বাবা? তুমি খাইবে?
ও খাইবে
তো এই যে সবাই একসাথে খাইতেছে দাঁড়ায় দাঁড়ায়। পইরা গেল, পইরা গেল, এই যে পইরা গেল।
আবার তাদের মতো
আরো দিব, এই জাকা দে, জাকা দে। এই যে আর একটা গরম গরম হয়ে গেছে। এই যে ও বাঙ্গাগুলো খাও, গরমটা পরে খাও নি। হাতে ময়লায় হাত ধোয়াই দাও।
বেকের খাওয়াই কয়টা বাজে?
এই
তিন রাজকন্যায় খাইতেছে এক জায়গায়।
নমস্কার।
পানি ধুয়াই দাও।
হাই হাই ও তেরি কি নয় পাগল
নাই
তো এই যে আরো মথ আছে, কতগুলা বানানি হয়ে গেছে, এখন ফুবু আরো মইতা নিতেছে, আরো বানাবে পিঠা।
সর্ষে ভর্তা খাইলে মজা লাগবো।
তার দিলে সব আনলে না এখানে কইছে বুবু তুই দাও সেল 10 টাকা কিনে আনিস আমি।
অনেক পিঠা হবে। সবাই মিলে খাইতেছে, আমরা চুলার পাড়ে বসে বসে গোসল করে গরম গরম পিঠা আমিও খাইয়ে নিলাম।
সর্ষে ভর্তা খাইলে মজা লাগবো।
আমার রাজকন্যারা খাইতেছে। আরেকটা খাইবে? ফুল নিবে? দেখুন গাছের হইলো ফুল ছিটতেছে আমার মেয়া। মরিচ গাছের ফুল ছিল না, দেখো কত সুন্দর সুন্দর মরিচ হয়েছে, ছিঁড়তে হয় না এগুলা, বুঝছো? যাও যাও যাও, মরিচ হইলে খাইও নি।
মাই খায় একটা মাকে বাপের নিগে আলা আলা ও খুব দিতে পারে
মারবো নানু মারবো। আল্লাহ হাফিজ দাদা, একটা ফালাই দাও ফুল ওইটা। আর ছিল না বাবা এখানে, চলো চলো ভিতরে চলো।
নাই নিকা নিকা জালে দেরি হয়।
মজা করে খাইতেছে, একজন দাঁড়াই খাইতেছে, একজন বৈশা খাইতেছে। হ্যাঁ আছে ফুল ছিলনের পাল্লা। এই গাছের ফুল ছিল না, মরিচ গাছের ফুল ছিল, মরিচ ধরবো না তো।
না আমি সারিয়া থেকে একটা খালি
ওই আব্বাই এসে পড়ছে পিঠার গন্ধে, আমার আব্বাই খাইতে এসে পড়ছে। না না রে দাও খাইবে।
আমার মেয়ে দাঁত করলো বনে আইলো না,
না নাম্বার নাই
হ্যাঁ তোমাকে দাওয়াতে আইছে, আমাকে দাওয়াতে আহে নাই তো বাবু।
দেখছো?
তখন না কইছে আজকে
কত আদর করে নাতিনি গো, দেখতে পারছেন? এই যে ঝুল দেখাইতেছে পিঠা, আয়সাও খাইতেছে দেখো।
আচ্ছা ভাত খায় নাই তোর বাপি
আচ্ছা মজা লাগছে না বাবা পিঠা? খাও খাও, তোমারও মজা লাগছে?
খায়
খাও খাও খাও,
আমার মেয়ে কি দেখায়
কিন্তু মজা, কিন্তু অনেক
সবার মজা।
কাকি, এই
গরম।
গরম।
কাকির চিতই পিঠাটা কি দেখাও? আমার মেয়েদের খুশবু জিজ্ঞেস কর, খুশবু
চেতে পিঠা দেখি দেখাও, কে চেতে পিঠা কি দেখাও বাবা?
কি দেখাও?
কি দেখাও পিঠা বাবা? কি দেখাও?
নাই কোন
হ্যাঁ
জাল দিয়ে
তুমি কোন দেশে থাকো? জাল দেখাও। আর জাল দে বলে খায়। তো গাইস আল্লাহ হাফেজ দে দে। আমার বাচ্চারা বলে জাল দে পিঠা খাইতেছে। কিদা পিঠা খাও খুশবো?
তোর মায়ের দোয়া দিবার কো।
এই খুশবো কিদা পিঠা খাও? এই খুশবো কিদা পিঠা খাও? জাল দিয়ে। হাত ধুয়ে দে। তো আল্লাহ হাফেজ দাদা, একটা টাটা দে দাও। আল্লাহ হাফেজ আনিকা। আল্লাহ হাফেজ।